আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যে স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা দরকার হবে। ক্যাপকাট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ক্যাপকাট অ্যাপটাকে ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর এখান থেকে আপনারা নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। নিউ প্রজেক্টে ক্লিক করলে এখানে মধ্যে আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। তেরো সেকেন্ডের একটা ইন্ট্রো ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন দেখতে পারবেন, এটাকে সিলেক্ট করবেন। আপনার গ্যালারির সব ছবিগুলো একসাথে শো করবে। এখান থেকে আপনার পছন্দের বারোটা ছবি সিলেক্ট করতে হবে। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের বারোটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড নামে অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। সবগুলো এখানের মধ্যে চলে আসবে। এখন এখানের মধ্যে একটা মিউজিক অ্যাড করতে হবে। প্রথমেই নিচে একটা অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করে দিবেন। আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। এখান থেকে একটা একুশ সেকেন্ডের ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানের মধ্যে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। নিচের লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে ছবিগুলো বরাবর আসবেন। এখান থেকে আপনি প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে এখান থেকে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। ঠিক একই নিয়মে সবগুলো ছবিকে এখান থেকে ফুল স্ক্রিন করবেন। ছবিগুলোকে ফুল স্ক্রিন করার সময় যদি আপনার কোনো ছবি মাঝ বরাবর না থাকে, হাত দিয়ে ধরে ডান দিক বা দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। সবগুলো ছবিকে এরকমভাবে ফুল স্ক্রিন করা হয়ে গেলে নিচে লেয়ারটাকে ডান দিক দিয়ে চলে আসবেন প্রথম ছবিটা বরাবর। এখান থেকে ছবির ডিউরেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে আবার প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। এইটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে জিরো পয়েন্ট সেভেন সেকেন্ড করে দিবেন। এইখান থেকে ঠিক একই নিয়মে সবগুলো ছবির duration zero point seven second করে বসিয়ে নেবেন। আমাদের সবগুলো ছবির ডিউরেশনই জিরো পয়েন্ট সেভেন সেকেন্ড করে হবে। এইখান থেকে সবগুলো ছবির ডিউরেশন বসানোর সময় আমাদের যে একদম পিছনের বারো নম্বরের ছবিটা আছে, এটা একটু ছোট হতে পারে সবগুলো ছবির থেকে। আপনি চাইলে এটাকে ছোট করে বসাতে পারেন, আবার চাইলে এখান থেকে ছবিটার লেয়ারে ক্লিক করে নিচে একটা ডিলিট অপশন আছে, এখান থেকে ডিলিট করে দিতে পারেন। ডিলিট করা হয়ে গেলে আমাদের তার আগের যে ছবিটা আছে এটা লেয়ারে ক্লিক করে এটা শেষ অংশ ধরে এখান থেকে এটাকে একটু বড় করে একদম নিচের মিউজিকটা সমান করে দিবেন। এগারোটা ছবি নিলে এখান থেকে লাস্টের ছবিটাকে মিউজিকটা সমান করে দিবেন। এরকমভাবে করা হয়ে গেলে এখান থেকে আপনার নিচের যে ছবির লেয়ারটা আছে এটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে দুই দিকে স্লাইড করে একটু জুম করে নেবেন, তাহলে আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এখন প্রত্যেকটা ছবির সাথেই এক একটা করে বক্স আইকন দেখতে পারতেছেন, যে কোনো একটা বক্স আইকনে এখান থেকে ক্লিক করে দিবেন। তারপর এখানের মধ্যে আপনার একটা ব্ল্যাক ফেড করে ইফেক্ট পাবেন। ট্রেন্ডিং অপশনটার মধ্যেই এটাকে সিলেক্ট করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি যে এখানের মধ্যে আছে আমার ক্ষেত্রে এই ব্ল্যাক ফেড, এইটাকে সিলেক্ট করবেন।
নিচে একটা অপাসিটি আছে, এটাকে আপনারা কমিয়ে জিরো পয়েন্ট টু সেকেন্ড করবেন। বাঁ দিকের নিচের কর্নারে একটা অ্যাপ্লাই টু অল লেখা পাবেন, এটাকে সিলেক্ট করবেন। ডান দিকের নিচের কর্নারে একটা টিকমার অপশন আছে, এখান থেকে ক্লিক করে দিবেন। সবগুলো ছবির মধ্যে একটা ব্ল্যাক কালারের ইফেক্ট সিলেক্ট হয়ে যাবে। এখন এখান থেকে ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে আবার আপনারা প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। নিচে একটা অ্যানিমেশন অপশন আছে, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। এখন এখানের মধ্যে একটা কম্বো ক্যাটাগরি পাবেন, এটাকে সিলেক্ট করবেন। এখন এখানের মধ্যে অনেকগুলো অ্যানিমেশন দেখতে পারবেন, এগুলো একটু বাঁ দিকে দিয়ে এদিকে আসবেন। এখানের মধ্যে পেন্ডুলাম ওয়ান করে একটা অ্যানিমেশন পাবেন, এটাকে এখান থেকে সিলেক্ট করবেন। এই নিচে দেখতে পারবেন ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে দুই নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা সবগুলো ছবিতে পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করে দিবেন। সবগুলো ছবির মধ্যে পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন এইখান থেকে আমাদের আর কোনো কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যেই মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন এখান থেকে ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পারতেছেন একটা ডাউনলোড আইকন আছে, এখান থেকে আপনারা এই ডাউনলোড আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। এখানের মধ্যে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন। নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।